Hello guys, Tritho's daily ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আসছি শরীয়তপুরে। শরীয়তপুরের আপনার এটা হচ্ছে শ্যামপুরি বাড়ি। তো আমরা এখন শ্যামপুরি বাড়ির এই যে বৃহত্তর গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই শ্যামপুরি বাড়িতেও অনেক বড় মেলা হয়। তো মেলাটা আমরা এখানে আসার সময় অটোওয়ালা ভাই জিজ্ঞেস করলাম, উনি বললো যে মেলাটা নাকি শেষ হয়ে গেছে। তারপরেও আর কি ভাঙা মেলা বলতে ছোট দুই একটা দোকান আছে এখনো। বন্ধুরা, এখন আমরা এই যে আজমিরি গেট, আর কি শ্যামপুরি বাড়ির যে গেট, চিত্তস নগরী, ওইটার ভিতর দিয়ে এখন প্রবেশ করব। গেটের ঠিক এই পাশে একটা যে দক্ষিণা নামে একটা ই পাবেন, রিসোর্ট পাবেন। এই রিসোর্টটাতে দূর দূরান্ত থেকে আসলে আপনারা এখানে দু একদিন অবস্থান নিতে পারবেন। তো আমরা এখন এই গেট দিয়ে ভিতরে ঢুকবো, তো দেখতে থাকুন। এই যে গেটের সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজে ঘেরা, এগুলো সবগুলো হচ্ছে সৌন্দর্য বর্ধন করে গাছ লাগানো হয়েছে। এই যে গেটটা ভাই আসলে অনেক বড়, আপনারা না আসলে এখানে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না গেটটা কত বড়। তো আমরা এখন এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করছি। এই যে বন্ধুরা, গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। ঢুকতেই আপনাদের হাতের ডান পাশে চোখে পড়বে বিভিন্ন এই যে অনেক আম গাছ আছে, কিন্তু এই গাছগুলোতে প্রচুর পরিমাণে আম হয়, কিন্তু হাত দেওয়া নিষেধ, আপনি কখনো হাত দিতে পারবেন না। কি এগুলো সবই এই মাজারের জন্য করা হয়েছে। তো এই পাশে আবার এই যে খাওয়ার পানির ব্যবস্থা করা আছে, সুব্যবস্থা। আপনি আপনার তৃষ্ণা পেলে আপনি এখানে পানি পান করতে পারবেন। একটা করে কল, তার সাথে একটা করে গ্লাস দেওয়া আছে, অনেকগুলো গ্লাস এবং কল দেওয়া আছে, আপনি এখানে পানি পান করতে পারবেন। তো আমরা এখন মেন যে মাজারটা, মাজারের মধ্যে ঢোকার চেষ্টা করব। এইখানে যে জুতা রাখার ঘর আছে, আপনি এখানে জুতা রেখে তারপর হচ্ছে ভিতরে প্রবেশ করতে পারবেন। এই যে জুতা রাখার ঘর আছে, আপনারা এখানে জুতা রেখে তারপর হচ্ছে মাজারে প্রবেশ করতে পারবেন। তো আমি এখানে হচ্ছে এখন জুতা রাখবো, জুতা রেখে মাজারে প্রবেশ। এই যে বন্ধুরা, আমি জুতা রেখে দিলাম, এখন ভিতরে ঢুকছি। এখানে অনুষ্ঠান মূলত শেষ, এই যে বড় একটা প্যান্ডেল করা হয়েছে মাঠের মধ্যে, অনুষ্ঠান শেষ হয়ে গেছে। যে এখন রাস্তার দিয়ে ভিতরে ঢুকছি, এখানে প্রচুর ফুল গাছ লাগানো হয়েছে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন। এটা লোকেশন হচ্ছে শরীয়তপুরের পন্ডিসার বাজারের শ্যামপুরি বাড়ি। আপনারা এখানে আসলে এই পন্ডিসার বাজারে নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে শ্যামপুরি বাড়ি যাবো, তো আপনারা আপনাদেরকে দেখাই দিবে যে শ্যামপুরি বাড়িটা কোথায়। অসম্ভব সুন্দর একটা জায়গা, আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। এই দেখুন, এই যে শ্যামপুরি বাড়ি, যে দরগা বা মাজার, এটাকে এই যে লাইট দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, আলোকসজ্জা আলোকিত করা হয়েছে।
এই যে বন্ধুরা, এখানে লেখা আছে এখানে অবশ্যই জুতা খুলে রাখুন। আপনি যদি সামনে জুতা খুলে না আসেন বা মনে ভুলে না খুলে রেখে আসেন, তাও আপনাকে এখানে অবশ্যই জুতা খুলে রাখতে হবে এবং জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, ওই মেন মাজারের দিকে হচ্ছে ছবি তোলা বারণ, তাই হচ্ছে আমরা এই মাজারের অপর দিকে চলে এসেছি। এখানে যে ঘাটলা বাঁধানো একটা পুকুর আছে, এই আর কি এই পুকুর অথবা সরোবরটির নাম হচ্ছে চিশতি সরোবর। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে পাচ্ছি না বা ভালো করে ক্যাপচার করতে পারছি না। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ধন্যবাদ, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।